নমস্কার বন্ধুরা, villfood কিচেনের আরও একটা নতুন পর্ব দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বিকেলের নাস্তার জন্য আজকে আমি খুবই মজাদার একটা সুজির পিঠা তৈরি করে দেখাবো। একটা ডিম আর ১ কাপ সুজি দিয়ে বেশ অনেকগুলি পিঠা তৈরি করে নেওয়া যাবে। আর এই পিঠাগুলো তৈরি করতে সব মিলিয়ে সময় লাগবে মাত্র 10 মিনিট। আশা করছি আমার আজকের এই সহজ ও মজাদার সুজির পিঠা রেসিপি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা অন করে রাখবে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো কথা না বাড়িয়ে এবার রেসিপিটি শুরু করা যাক। এই পিঠা বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম আমি ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। তো তোমরা চাইলে কিন্তু গোটা চিনিও ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু মিক্স করতে একটু সময় লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি লবণ। এবার একটা হ্যান্ডউইচের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি একটা ডিমের পিঠা তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারবে। খুব ভালোভাবে ডিম আর চিনিটাকে আমি ফেটিয়ে নিয়েছি। যখন দেখবে এরকম ক্রিমের মতো হয়ে গেছে তখন বুঝবে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 10 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে পিঠাটা খেতে কিন্তু দারুণ হবে। এবার নিয়েছি 1 কাপ সুজি। এবার এই ব্যাটারের মধ্যে অল্প অল্প সুজি দেব আর হাত দিয়ে মিশিয়ে নেব। তোমরা চাইলে একটা হ্যান্ডউইচের সাহায্যেও মিশিয়ে নিতে পারবে। মেশানোর সময় কিন্তু এই ডোটা কিছুটা সফটই মনে হবে। মেশাতে মেশাতে এই ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। পিঠা তৈরি করার জন্য আমার কিন্তু সুজির ডোটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। সুজির এই ডোটাকে আরও পারফেক্ট কনসিস্টেন্সিতে আসার জন্য আমি 5 মিনিটের জন্য ঢেকে এখন রেস্টে রেখে দেব। তো চলো 5 মিনিট পর আবার ফিরে আসছি। তো 5 মিনিট পর ফিরে এসেছি, এবার ঢাকনা খুলে নিলাম। দেখো এবার কিন্তু পিঠা বানানোর জন্য সুজির মিশ্রণটা একেবারে রেডি। এবার হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, এতে করে পিঠার শেপগুলো কিন্তু একেবারেই পারফেক্ট হবে। এবার হাতের তালুতে এইভাবে গোল করে ঘুরিয়ে নেওয়ার পর একটু আমি চেপে দিচ্ছি। তো পিঠাগুলো দেখো আমি ঠিক এরকম শেপ দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই পিঠাগুলোকে তৈরি করে নিতে পারবে। আর বানানো কিন্তু বন্ধুরা ভীষণ সহজ আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো একইভাবে আমি এখন সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নেব। তো এই পিঠাটা আমার রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত পিঠাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। তার জন্য প্যান বসিয়ে কিছুটা তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন পিঠাগুলো কিন্তু এই গরম তেলে ছেড়ে দিতে হবে। একেবারে কিন্তু লো আঁচে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। যদি বেশি আঁচ দিয়ে ভাজা যায় এতে করে কিন্তু পিঠাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। যেহেতু এই পিঠাগুলো সুজির হবে তাই একেবারে লো আঁচে কিন্তু উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
তো প্যানের মধ্যে যতগুলো পিঠা ধরে ততগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পর পর এই পিঠাগুলোকে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা, এই ফাঁকে বলি, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবে, আর তার সাথে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো আমার এই ছোট্ট পরিবারে এসে একটু ঘুরে যাওয়ার জন্য। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো দেখো, পিঠাগুলো আমি 3 থেকে 4 মিনিট সময় ধরে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। যখন দেখবে যে এরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আমি অন্য একটা পাত্রে পিঠাগুলোকে তুলে নেব। আর বন্ধুরা, যেহেতু এই পিঠাগুলো সুজির পিঠা, তাই ভাজার সময় কিন্তু ফুলে একেবারে পিঠাগুলো ডবল হয়ে যাবে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এবার পরের যে ব্যাচটা রয়েছে সেটাও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। তো একইভাবে সমস্ত পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই ঝটপট আর অনেক বেশি মজাদার সুজির পিঠা। হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে কিন্তু ঝটপট এই পিঠাগুলো তোমরাও তৈরি করে পরিবেশন করতে পারবে। আশা করছি আমার আজকের এই সুজির পিঠাগুলি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা অন করে রাখবে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু সকলের আমন্ত্রণ রইল।